হ্যাঁ দাদা ঠিক আছে, ওইটা তাহলে আপনি দোকানে এনে রাখেন, আমি আসছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, একটু জোগাড় করলাম অবশেষে কষ্ট করে। তো আপনি ওটা রেডি রাখেন, আমি একা না, আমি ছেলেকে নিয়ে যাবো। হুম হুম হুম। আরে অ্যাকচুয়ালি পয়সাটা ঢুকতে প্রবলেম করছিল, আজকে মানে ঢোকার কথা ছিল তো, তারপরে বলছে এখনো ঢোকেনি ঢোকেনি, তো দেখলাম চেক করে, হ্যাঁ সত্যি ঢোকেনি। তারপরে এখন ঢুকলো, তো আবার ওই জন্য আপনাকে ফোন করলাম, ঠিক আছে? হ্যাঁ, তো আপনি রেডি রাখেন, আমি আবার গিয়ে কিন্তু বেশি লেট করবো না, কারণ রাত্রেবেলা ব্যাপার তো। এই আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর ছেলে পড়ছে, ওকে নিয়ে আমি ঢুকবো আপনার ওখানে ওই 7টার পরে। হ্যাঁ ঠিক আছে। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে 6টা 22, বিকাল 6টা 22 বাজে এখন। তো এখন যাচ্ছি একটু হাবড়াতে ছেলেকে আনতে, ও টিউশনি পড়তে গেছে, ওকে আনতে যাচ্ছি। আমার এখন গানের রেকর্ডিং ছিল, সুজয়দা আসার কথা ছিল, বারণ করে দিলাম, কালকে সকালে আসতে বলেছি, যেহেতু এখন যেতে হবে তার জন্য। আসলে তোমাদের আগে ব্লগটাতে বলেছিলাম না যে একটা সারপ্রাইজ দেবো ছেলেকে, তো সেটার জন্য যাচ্ছি আর কি। তো দেখা যাক কী হয়। তো ছেলে পড়তে গেছে আজকে, একা একাই গেছে, ও টোটোতে করে পাঠিয়ে দিয়েছি ওকে। তো যেহেতু আজকে ওকে সারপ্রাইজটা দেওয়ার কথা, তো ওদের আগের ব্লগে আমরা বলেছি যে একটা সারপ্রাইজ আছে দেবো ওদের ওকে, তো সেটার জন্য যাচ্ছি এখন। তো ওকে বলেছি যে আজকে হবে না বাবা, আজকে পয়সা জোগাড় করতে পারিনি, তো আজকে হবে না। তো ওর দুটো পড়া আছে, তো একটা পড়া পড়ে ও বলছে সেকেন্ড টাইম তাহলে পড়তে যাবো না আমি আজকে, ওইটা আনার জন্য আজকে আমার সঙ্গে যাবে আর কি। তো ফার্স্ট পড়া হয়ে গেছে, তো সেকেন্ড পড়া পড়তে যখন ঢোকার আগে ফোন করেছে মাকে, তো বলছে মা তাহলে কি আমি বাবা আসছে তো আমি যাবো কি যাবো না এই পড়াটায়? তো বলছে না বাবা তুমি চলে যাও, বাবা বলছে আজকে হবে না কালকে। ওর মনটা পুরো অফ হয়ে গেছে। তারপরে ঠিক আছে তাহলে আজকে হলো না,
হুম।
ঠিক আছে তাহলে যাই তাহলে, এরকম করে মানে নিরাশ হয়ে গেল আর কি। এবারে আমি ততক্ষণে আমারও অ্যাকচুয়ালি তখনও প্রবলেম চলছিল আর কি, তখনও পয়সার মানে ইটা ঢোকেনি আমার, তো অবশ্যই ঢুকলো। যাই হোক এখন যাচ্ছি, তারপরে আগে তোমাদের সঙ্গে যা হবে সেটা তোমার আগে তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো গিফটটা তোমাদের পরে দেখাচ্ছি, তোমরা ব্লগের মাধ্যমেই তোমাদের আমি দেখানোর চেষ্টা করব, মানে এটা নিয়ে একটা ব্লগ করবো আজকে, এই হচ্ছে কথা। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি এখন বেরোই, কারণ 7টা বাজতে গেছে, 6:30 বাজে, হ্যাঁ আধা ঘন্টা তো লাগবে।
হুম, পৌঁছাতে পৌঁছাতে আধা ঘন্টা তো লাগবে।
তো তোমাদের সঙ্গে তো আছি, তারপরে ওখানে গিয়ে আবার কন্টিনিউ করছি, ঠিক আছে।
ঠিক।
এই এখন গোবা কফি বানিয়েছিল, কফি খেলাম, কফি খেয়ে এখন যাচ্ছি।
তোমার কোনো বক্তব্য থাকলে বলে দাও বন্ধুদের।
এই একা একা ঘুরতে চলে যাচ্ছে, আমার মনটা একদম ভেঙে চুরচুর হয়ে গেল।
তুমি যাও,
কিন্তু আমি ঠান্ডার মধ্যে বেরোবো না। আমি সকালে ঘুরে এসেছি, মার কাছ থেকে ঘুরে এসেছি।
আর তুমি বেরোলে তো হবে না, তো তিনজনে তো ধরা।
না না, আমার মনটা ভালো আছে, মনটা ভালো এই কারণে সকালে মার সঙ্গে দেখা করে এসেছি এক, দ্বিতীয়ত ছেলের যে সারপ্রাইজটা হচ্ছে তার জন্য খুব খুশি, ঠিক আছে, এই জন্য আমার মনে কোনো দুঃখ নেই। এখন আমার হচ্ছে মাথায় চিন্তা সবজি বাগানটাকে কি করে গোছাবো। সবজি বাগান মানে আমার আজকে অনেক সবজি এনেছে, ঠিক আছে, বাজার করে। এবার সেইগুলো আমি দুপুরে আর ঢুকাইনি কিছু ফ্রিজে, এখন ঢুকাবো, ঠিক আছে, চলো।
আর আমার সবজি ক্ষেতের সবজিও আমি দুদিন বাড়িতে নেই, কন্টিনিউ দুদিন ডিউটি করে এসেছি, তো এত বড় বড় হয়ে গেছে। মানে দুদিন আগে ছিল একদম বীজ, তোমার দেখেছি যে প্লাস্টিক দিয়ে উপর দিয়ে ঘিরছিলাম, তো আজকে দেখি এত বড় বড় হয়ে গেছে, মানে এক করের বেশি লম্বা লম্বা হয়ে গেছে, তো ভালোই বাড়ছে আর কি। তো চলো এখনও অনেক ক্লিপ তোমাদের দেখাবো, এখন অনেক কিছু দেখানোর আছে, তো এখনই আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, আগে যাই জিনিসটা কাজটা করে আসি, তারপর তোমার সাথে কথা বলছি। নিয়ে এসছো? ও রেডি। এই দেখো বন্ধুরা, এটা মিউজিক শপ আমাদের এখানে হাবড়াতে। নামটা কি কি জানো?
Music Nation, Music Nation.
হ্যাঁ, শপটার নাম মিউজিক নেশন। আচ্ছা, মিউজিক নেশন আমাদের হাবড়াতেই। এই দেখো আমরা ফাইনালি চলে এসেছি এখানে, যেখানে বলেছিলাম তোমাদের দেখাবো। এই যে ভাই সব কিছু নিয়ে এসছে তো, প্রতীক্ষার অবসান ঘটিয়ে লাস্টে <laughs> চলে এসেছি। আজকে আসার কথা ছিল, তো ওই এটা বন্ধ করতো ওই দাদাটা সাউন্ডটা। তো বাবা কেমন লাগছে ফিলিংটা?
দারুণ, দারুণ, দারুণ লাগছে।
হ্যাঁ জোরে বলো। এই আমাদের 3-4 দিন ধরে খুব ডিল চলছে এই ভাইয়ের সঙ্গে। এই যে বন্ধুরা দেখো, এই যে ভাই ওপেন করে দিয়েছে, অবশেষে প্রতীক্ষার অবসান ঘটলো আর কি। ও স্বপ্নের পরী আমাদের এটা, স্বপ্নের পরী। গৌরবে হাসি দেখো, ও আটকাতে পারছে না, স্বাভাবিক এটা। ওহো কি লাগছে। আসলে আমরা কলকাতাতে যাওয়া ঠিক করেছিলাম বুঝলে তো ভাই, এই লালবাজারে। তা দেখলাম লালবাজারে যাবো, ফালতু ফালতু আবার গাড়ি ভাড়া করে যাবো, একটা সময়ের ব্যাপার আছে। তো আমাদের পাশে যখন আছে, ওহো দেখে আমাদের একটু ঘোরাও তো লোকটা। দেখো বন্ধুরা দেখো, এইটা হচ্ছে আমাদের বাড়ির নতুন সাথী, নতুন বন্ধু, নতুন মেম্বার। এই যে দেখো কি লোক, ও বাবা দেখো কেমন এটা হাত টাচ করে দেখো। লাইটটা এইদিকে ভালো মনে হয়, দেখো এই সাইডটা, এই সাইডটা তো ওইদিকে যেত, আমি এদিকটা করি
দুই দিকেই লাইট আছে।
না, এটা হ্যালোজিন আছে না, এটা হ্যাঁ এটা ক্লিয়ার দেখেছিস? কেমন ফিল হচ্ছে বাবা?
দারুণ, বাজাতে হবে খালি, বাজালে বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ না খালি গিটারটাতেই খালি ওর কালারটা দেখ, কালারটা দেখ, শুধু শুধু কি মানে পাগল হয় মানুষ।
আমি দাদা
দেখো বন্ধুরা দেখো, কয়েকদিনের মধ্যে বাপ ছেলের যুগলবন্দি তোমাদের শোনাবো, আর কিছুদিনের অপেক্ষা। মানে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আমার বেস্ট দেওয়ার জন্য, বেস্টে তো শেষ নেই, তবু আমার সামর্থ্যের মধ্যে বেস্ট এটাই আমার মনে হলো। না এটা তিনটে মডেল বললে তো, তার মধ্যে কোনটা এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেকেন্ডটা, যে BM বলে দিচ্ছি
সেকেন্ডটা
আর থার্ডটা কই? থার্ডটা কি তা সেম?
HM
আরেকটা, এখানটা আরেকটা পিক আপ থাকবে, আর এখানটা সে ট্রেমেলের ওটা থাকবে।
ওই লিভারটা কে ওইটা কি থাকে?
হ্যাঁ,
এটা কি আপডেট মডেল নাকি ওইগুলো?
ওইগুলো দিয়েও করে।
ওটা অন্য একটু দামি মডেল, ওটা দামি মডেল, ওটা একটু দামি মডেল, ওটা হচ্ছে ফ্লড রোজ ব্রিজ আছে।
হ্যাঁ, তাহলে কি ওইটা না নিয়ে কোনো ই করছি না তো?
না না না, কোনো ব্যাপার নেই। অনেক গিটারে আছে যেটাতে আপনার শুধু ফিক্স ব্রিজ থাকে,
এটা তো রক পপ সব করা যাবে না এটা?
সব করা যাবে, সব করা যাবে। মানে অল্টারনেটিভ বাজানোর জন্য এটা একদম সব, হ্যাঁ হ্যাঁ, অল্টারনেটিভের জন্য বেস্ট অল্টারনেটিভ, মেটাল থেকে শুরু করে সব কিছু।
সফট মিউজিকের জন্য হবে, আর আবার পপ রকের জন্য হবে না? না এটা নিয়ে কোনো ভুল করছি না তো?
না না, কোনো ভুল নেই, না না, কোনো ভালো মডেল
মন থেকে বলবো কিন্তু। আমাদের এই নতুন বন্ধুর সঙ্গে যে এর নতুন কি বলবো ওকে, হ্যাঁ যেটা না হলে এটা বাজবেই না,
অ্যাম্পলিফায়ার।
ইনকমপ্লিট।
হ্যাঁ ইনকমপ্লিট। এটা কি রংটা উঠে গেছে নাকি যে?
না না, এটা স্টিকার।
ও আমি কি রংটা মানে চলটার মতো উঠে গেল কিনা। এই দেখো, এটা ব্র্যান্ডের নাম দেখো, ব্ল্যাক স্টার।
হ্যাঁ, 10 V4 ID code 10 V4
এই যে কি লেখা আছে দেখো, এই হ্যাঁ, এইটাই আমাদের দুজনের পছন্দ, বিশেষ করে গৌরবের পছন্দ, ওর পছন্দই নেওয়া এগুলো।
combo pack আছে।
আর গিটারটাও ওর পছন্দ, ফার্স্ট পছন্দ চয়েস এটাই ছিল। তারপরে আমরা একটু বাজেটের কথা চিন্তা করে আবার একটু মডেলটা চেঞ্জ করেছিলাম। তারপরে আবার দেখলাম না, ও পছন্দ ওইটাই ছিল, আর আমারও একবারে দেখে পছন্দ হয়ে গেছিলো। তারপরে ভাইয়ের সঙ্গে আলোচনা করলাম, আমরা অ্যাকচুয়ালি অন্য একটা মডেলের জন্য আমরা পুরো কথা কথা পাক্কা করে নিয়েছিলাম আর কি, সেটা আবার চেঞ্জ করলাম একটু জন্যে, আবার মনটা খুব থাকবে। তো এই দেখো বন্ধুরা, ফাইনালি আর একটা জিনিস আনবক্সিং হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা জানোই আমি কোথা থেকে বলছি, হাবড়া থেকে। তো তোমাদের আমার আরও যারা আমাদের গৌরবের মতো মিউজিশিয়ানরা আছো, যারা মিউজিককে ভালোবাসো, কোনো ইনস্ট্রুমেন্টাল নিতে চাও, চলে আসবে ভাইয়ের দোকানে। খুব সুন্দর ভাইয়ের সঙ্গে ডিল করে তোমরা খুব মজা পাবে। কথাবার্তা খুব সুন্দর লাগলো আমার, যার জন্য আমি খুব ইমপ্রেস হয়ে কলকাতা ক্যান্সেল করে দিয়ে এখানে চলে এসেছি। তো হাবড়াতেই এটা ফোন নাম্বারটা তোমাদের ইসে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো শপের। দেখো বন্ধুরা, ওহো কাছ থেকে নিয়ে বাবা দেখ, এইটা যখন আমি চুজ করেছিলাম না, শুধু এই উপরে উপরে এই গিটারটা দেখে চুজ করেছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারপর অনেক কিছু আছে তো, মোড আছে আলাদা আলাদা।
একটা বড় না, একটা ব্র্যান্ড দেখলে বোঝা যায় ভাই, বললে হবে না, একটা ব্র্যান্ডের একটা কোয়ালিটি আছে না।
এখন বাজে রাত 10টা, আসছে না তো আসছে না বাবা, এখন এসেছে অবশেষে। আমি তো পাগলই হয়ে যাচ্ছি। হাসিটা দেখো, ওরে বাবা কিরকম লাগলো।
হ্যাঁ হেভি। এই তো, এই যে একটা পিঠে একটা, এই যে একটা পিঠে একটা।
হ্যাঁ তুই তো হতাশ হয়ে গেছিলি, হায় হায় হলো না বুঝি আমার, আর হলো না বুঝি হলো।
হ্যাঁ আসো ভিতরে আসো।
হ্যাঁ আসছি।
বন্ধুরা এখন বাজে 10:30।
এই যে এখন
এখন গৌরব ওই যে দোকান থেকে এসছি আমরা দুজনে, এসে এই যে খাওয়া দাওয়া করে এই এখন মাকে দেখাবে খুলে আনবক্সিং করে।
আনবক্সিং হচ্ছে এখন,
এখন সেকেন্ড আনবক্সিং হচ্ছে।
মায়ের ফার্স্ট রিয়াকশন।
মনে হচ্ছে আমি আমার বৌমা দেখছি।
হ্যাঁ
এটা আমাদের বাড়িতে আজকে নতুন মেম্বার।
3 2 1।
ও মাই গড,
কি লুক দেখা, লুকটা দেখলে না মানে রাত্রেবেলা খাওয়াটা আর খাবো না এরকম মনে হয়।
এখানটা গলাটা
ধরো ফিলটা দেখো, ওই বাবা।
এ তো ভারী অনেক গো।
ভারী তো। এই কি,
হ্যাঁ এটা তো ওই গিটারটার মতো তো হালকা না।
তা ওইটা ইলেকট্রিক গিটার, ওটা এমনি গিটার না।
এই যে ব্যাগটা না পড়বা?
বাহ বাহ বাহ,
বেলটা ভালোর সঙ্গে ম্যাচিং হয়েছে না?
হ্যাঁ কালারটার সাথে ভালো সুন্দর,
হ্যাঁ এটা দেখো,
খালি কালারটা দেখো, কালারটা দেখো।
কালারটা খুব সুন্দর হয়েছে, চুজ করেছে খুব সুন্দর, মারাত্মক কালার হয়েছে।
কালার মানে কি, কালার মানে খালি খালি পাগল হয়েছে এই ওই আগের মডেলটা চেঞ্জ করতে। আমার তো সবসময় এইটাই আমার পছন্দ ছিল প্রথম থেকে, শুধু একটু মানি প্রবলেমের জন্য ওটাকে অ্যাভয়েড করছিলাম। পিছনটা দেখো, পিছনটা মানে এর থেকে স্ট্যান্ডার্ড কালার কি আর হয়?
না খুব সুন্দর হয়েছে।
এখানটা আবার কার্ভ করে দেওয়া যাতে ধরতে অসুবিধা না হয়।
দেখো পিছনে।
তুমি খুশি বাবা?
হ্যাঁ তা আমি তো সবথেকে খুশি, আমি জিনিসটা আমারই তো সবথেকে বেশি ভালো লাগবে।
হ্যাঁ
এটা এরকম করে পরে,
ওর আজকে রাত্রে ঘুম হবে না,
এরকম করে পরে তারপরে এভাবে বাজাতে হবে।
রাত্রে ঘুম না। বাজাও বাজাও একসাথে দাও দেখি কিরকম।
হবে না, কারণ এটা কানেক্ট করে তারপরে বাজাতে হবে।
হ্যাঁ সেই তো সেই। এখন আমরা কয়েকজনকে ভিডিও কল করব, ঠিক আছে? এক তো দুটো বন্ধু আছে, তারা দেখার জন্য খুব উদ্গ্রীব, যে বলছে
হ্যাঁ
হ্যাঁ
আমাদের কিন্তু ছবি তুলবি, মানে পাঠাবি পাঠাবি।
তুমি এই ব্লগটার লিঙ্কটা পাঠিয়ে দেবে তাহলে হবে,
ছবি পাঠাতে হবে না,
হ্যাঁ
তাহলে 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 টোটাল জিনিসটাই বুঝতে পারবে।
না না গৌরবের কাছে কিরকম সেটা দেখতে চাইছে না, ভিডিও তো ওরা দেখতেই পারবে, সেটা না, গৌরব কিনলো তারপরে কেমন কি সেইটা দেখতে চাচ্ছে, ঠিক আছে? দুজনে বলছে যে ছবি পাঠাবে।
ঠিক আছে বাবা, নেক্সটটা দেখো, ওটা রাখো, গিটার মার কাছে দাও ওটা।
ওটা বন্ধ করে টান দাও তাহলে খুলে যাবে। হ্যাঁ বাক্সটা ধরতে হবে না, নাহলে তুলবি কি করে?
না
ও সব পারবে এখন, বড় হয়ে গেছে না।
এই কি সব জায়গায় এরকম নিয়ে নিয়ে যেতে হবে?
হ্যাঁ
সব জায়গায় না, ফাংশনে নয়, ফাংশনে লাগে না এটা,
ওই
ফাংশনে না, মানে রিহার্সাল করার সময়।
শুধু রিহার্সাল মানে এইটা ছাড়া গিটারে আওয়াজ হবে না।
এটা তো আমার প্র্যাকটিস করার জন্য, এই যে গিটারটা আওয়াজটা বের করবে বলে।
আচ্ছা
ওইটা তো এমনি বাজালে এমনি আওয়াজ হয় আগের গিটারটা, ওটা কারেন্ট না, এটা ইলেকট্রিক গিটার যেহেতু, এখানে কারেন্ট দিলেই তো এটা সাউন্ডটা তুমি পাবে।
হ্যাঁ
এই সাউন্ডটা পাবে কোথায়? এবার বক্স নিলে এই সাউন্ডটা পাবে কোথায়? সেই বক্সটা, এটা এই বক্সের সঙ্গে অনেক এফেক্ট দিয়ে এটা অন্য সিস্টেম করে বানানো আর কি।
আচ্ছা,
আর এটা খুব খুব ভালো ব্র্যান্ড।
আর গিটারের সাথে যেটা লাগাবো এই বক্সে, সেটা হচ্ছে এই যে
ওই কেবিলটা,
কেবলটা, ওটা হচ্ছে গিটারের ওই যে,
তাহলে তুমি লাগানো শিখে
এই কেবিল আমার কাছে আছে বাবা, বুঝেছো
হ্যাঁ হ্যাঁ
যে কোনটাতে কোনটা কোথায়,
বাবা? আমার স্টুডিওতে এই কেবিল আছে।
তাও থাক, ওরটা ওরই থাক, তোমারটা তোমার থাক,
আর ওগুলো ব্র্যান্ড।
অনেক লম্বা, সবথেকে প্রিমিয়াম।
আবার গন্ডগোল হয়ে যাবে।
এটা লুকটা দেখো কি সুন্দর লাগছে এই লুকটা।
MM কেবল।
আমার তো শুধু এই উপরের লুকটা দেখেই আমার পছন্দ হয়েছিল, তাই না? মানে একটা কোয়ালিটি বোঝা যায় না, একটা ব্র্যান্ডের একটা ব্যাপার আছে না।
যেহেতু পয়সা পয়সা জমিয়ে জমিয়ে কত সুন্দর একটা। বন্ধুরা, এই গিটারটা কেনার পিছনে বেশি বড় হাত হচ্ছে গৌরবের বাবার, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু আমার গৌরবেরও অনেক ইয়ে আছে, এইটুকু মানুষ ও কিন্তু অনেক হেল্প করেছে ওর বাবাকে। ওর একটু একটু করে পুঁজি, এই যে আমি ব্যাংক আমার কাছে জমানো ছিল এতদিন, সেইটা আজকে দিলাম, সেইটা দিয়ে কিন্তু এর মধ্যে কিছুটা ও ওর মানে পয়সাটা ভরেছে আর কি।
ওর বার্থডেতে ওর যত গিফট ফিফট পায়, মানে পয়সা যেগুলো, পয়সা গিফট পায় যেগুলো টাকা ফাকা দেয়, হ্যাঁ হ্যাঁ, যখনই ওকে যে গিফট করেছে, আসলো আমার দাদা আসে, জেঠু আসে যখন, এরকম যারা আমাদের সবাই আসে বাড়িতে গেস্ট, তো সবাই যাওয়ার সময় মনে করো 200 টাকা দিল, কেউ 500 টাকা দিল, মামা বাড়িতে মাসি দিদা, হ্যাঁ কোনো বার্থডেতে দিল, সব ওরা এক জমি রাখতো, রেখে রেখে এই দেখো, মানে সত্যি কথা বলতে কি এই অ্যাম্পলিফায়ারটা পুরো ওর পয়সা দিয়ে কেনা, এরকম একটা ব্যাপার আর কি।
খালি বার্থডে বলে না, মানে যখন যেরকম পায়, দিদা যাই দিক না কেন, নাও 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 তোমার বাচ্চা। ও আমার লক্ষ্মী বাচ্চা, ও একটা পয়সাও কখনো নষ্ট করে না, হাজি বাজি কেনে না, ওর কোনো ডিমান্ড নেই। সত্যি কথা বলতে এইটা ওর খুব শখের জিনিস, ওর খুব আশার জিনিস, এটা দিতে পেরে আমরাও খুব খুশি হয়েছি যে না ওর হয়েছে সেই জিনিসটা।
তো বন্ধুরা সবই দেখলে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর দেখো এই যে গোপাকে দেখানো বাকি ছিল, বাড়িতে এসে গোপাকেও দেখিয়ে দিয়েছে গৌরব। আর এখন গৌরব জানি না কখন ঘুমাবে, এখন তো বাজবে বোধ হয় 12টা একটা বাজবে আজকে ঘুমাতে।
হ্যাঁ সে তো।
চলো আজকেও ছাড় আছে, কালকে স্কুল নেই, পড়া নেই, ওদের খাওয়া হয়ে গেছে, গৌরবের আর গোপার খাওয়া হয়ে গেছে, আমি একা বাকি আছি। আমি ফ্রেশ হয়ে জাস্ট তোমাদের সঙ্গে এই ভিডিওটাকে শেয়ার করছি আর কি। তো অনেক রাত হয়ে গেছে, ব্লগটা একটু লম্বা হয়ে যাবে হয়তো, কারণ এই ধরনের ব্লগ একটু লম্বাই হয়, সব কিছু দেখাতে গেলে শর্ট টাইমে হয় না। তো যাই হোক, সবাই ভালো থেকো যে যেখান থেকে দেখছো। আর গৌরবের নতুন বন্ধু, আমাদের নতুন সদস্য বাড়ির কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কিন্তু। হ্যাঁ, আর পারফর্মটা তোমাদের এই নতুন গিটার দিয়ে যখন পারফর্ম করবে স্কুলে অ্যানুয়াল প্রোগ্রামে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, সুন্দরভাবে শেয়ার করার চেষ্টা করবো। হ্যাঁ, তো সবাই ভালো থেকো, শুভরাত্রি, বাই বাই, টাটা।
টাটা।